সম্প্রতি ইরানের সাথে যুদ্ধে জড়ায় জার্মান সেনারাও। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আর এই জার্মান সেনারা মূলত ইসরায়েলের হয়েই চলতি বছরের জুনে ইরানের বিরুদ্ধে লড়েছিল। কিন্তু এখানেই আসে আসল প্রশ্ন, এই যুদ্ধ কি সত্যিই ইরানের পারমাণবিক কর্মসূচি ঠেকানোর অভিযান ছিল, নাকি এর আড়ালে ছিল একটি পশ্চিমা সমন্বিত গোপন সামরিক পরিকল্পনা, যার নেতৃত্বে ছিল তেল আবিব আর বার্লিন? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইরানের হাতে যদি সত্যিই এই প্রমাণ থাকে, তবে এবার ইসরায়েলের গোপন চক্র কি ধরা পড়ে গেল? সম্প্রতি ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমসের এক এক্সক্লুসিভ প্রতিবেদনে চাঞ্চল্যকর দাবি, ইরানের বিরুদ্ধে বারো দিনের যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল জার্মান সেনারা। প্রতিবেদন অনুযায়ী গত জুনে ইসরায়েলের নেতৃত্বে শুরু হওয়া এই সংঘাতে জার্মানি শুধু রাজনৈতিক সমর্থনে সীমাবদ্ধ থাকেনি, বরং যুদ্ধের ময়দানে ইসরায়েলি সামরিক অভিযানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে। তেহরান টাইমস জানায়, যুদ্ধ চলাকালে তেল আবিবে অবস্থান নেয় কিছু জার্মান সেনা, যারা ইসরায়েলি সরকারের অনুরোধে গোপন চুক্তির অধীনে যুদ্ধ পরিচালনায় সহায়তা করে। এই চুক্তি সম্পন্ন হয়েছিল জার্মান ও ইসরায়েলি সামরিক কমান্ডারদের মধ্যে। আরও অবাক করার মতো তথ্য, জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ প্রকাশ্যে বলেন, তিনি হামলার আগে থেকেই বিষয়টি জানতেন। তার ভাষায় ইসরায়েলের কোনো বিকল্প ছিল না, কারণ তাদের আত্মরক্ষার অধিকার আছে। কিন্তু প্রশ্ন উঠছে, আত্মরক্ষার নামে কি অন্য দেশের সার্বভৌমত্বে হামলা বৈধ হতে পারে? এদিকে ইসরায়েলের দাবি, এই হামলা ছিল ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি রোধে প্রতিরোধমূলক ব্যবস্থা। কিন্তু আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। তাহলে প্রশ্ন জাগে যে যুদ্ধে এক হাজারেরও বেশি ইরানি নিহত হয়েছে, তা কি সত্যিই নিরাপত্তার প্রয়োজনে ছিল, নাকি এর পেছনে ছিল পশ্চিমাদের আরেকটি গোপন ভূরাজনৈতিক খেলা, যেখানে জার্মানি আবারও ইতিহাসের অন্ধকার ছায়া ফিরিয়ে আনল? তেহরান টাইমস আরও জানায়, ইসরায়েলের অবস্থানরত জার্মান সেনারা যুদ্ধ শেষে দ্রুত সরে যায়। যদিও তারা প্রথমে দীর্ঘমেয়াদী থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের একাধিক সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হলে জার্মান সেনাদের মধ্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার অনিচ্ছা স্পষ্ট হয়। ফাঁস হওয়া এক ইসরায়েলি রিপোর্টে বলা হয়েছে, জার্মান সেনাদের হঠাৎ প্রস্থান ইসরায়েলি প্রশাসনের ভেতরে গভীর উদ্বেগ সৃষ্টি করে। তবে ফ্রান্সের অংশগ্রহণ নিয়ে ইসরায়েল সন্তুষ্ট ছিল। এদিকে জার্মান সংবিধান অনুযায়ী বিদেশি যুদ্ধে সেনা পাঠাতে সংসদের অনুমোদন বাধ্যতামূলক। কিন্তু এবার কি সত্যিই সেই অনুমোদন ছিল, নাকি সবকিছুই হয়েছিল গোপনে ইসরায়েলের স্বার্থ রক্ষায় পশ্চিমা ঐক্যের নামে?
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
এই ঘটনাই দ্বিতীয়বার যখন জার্মানি ইরানের বিরুদ্ধে সরাসরি আগ্রাসনে জড়ালো। এর আগে উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের সময় বার্লিন সাদ্দাম হোসেনকে রাসায়নিক অস্ত্র সরবরাহ করেছিল, যে অস্ত্র পরে ইরানিদের হত্যা করেছিল। ইতিহাসে যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে, শুধু প্রেক্ষাপট বদলেছে, ইরাকের বদলে এখন ইসরায়েল। এখন ইরানের হাতে নাকি রয়েছে জার্মান সেনাদের নাম, সহযোগিতার প্রকৃতি ও নথিপত্রের প্রমাণ। অন্যদিকে ইসরায়েলের ভেতরে চলছে এক তথাকথিত গোয়েন্দা সংকট। শিনবেটের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলে গুপ্তচর বৃত্তির ঘটনা বেড়েছে চারশো শতাংশ এবং দুই হাজার পঁচিশ সালে তা আরও বেড়েছে বলে ধারণা করা হয়। ইসরায়েলের গোপন অভিযান, জার্মানির গোপন সৈন্য আর ইরানের হাতে ধরা পড়া প্রমাণ সব মিলিয়ে এক নতুন যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে মধ্যপ্রাচ্যে। কিন্তু এবার প্রশ্নটা কেবল ইরান ইসরায়েলের নয়, প্রশ্নটা হচ্ছে ইউরোপের শান্তির মুখোশ পরে পশ্চিমা শক্তিগুলো কি আবারও এক নতুন যুদ্ধের মঞ্চ তৈরি করছে? Mrittika Sinha Biswas, news twenty four.